রাজধানী ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র গুলশান বাড্ডা এলাকার প্রগতি সরণিতে গুলশান কমার্স কলেজের অবস্থান। দেশের খ্যাতনামা শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ও মেধাবী ব্যক্তিত্বের দিক নির্দেশনা এবং নেতৃত্বে এম এ কালাম শিক্ষা উন্নয়ন ফাউন্ডেশনের অধীনে গুলশান কমার্স কলেজ যাত্রা শুরু করে। বর্তমানে ছাত্র এবং ছাত্রীদের জন্য পৃথক ভবনে একাডেমিক কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি ছাত্রদের জন্য আবাসিক সুবিধাও রয়েছে। বিশেষায়িত কলেজ হিসেবে গুলশান কমার্স কলেজ দেশের মানব সম্পদ উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। দু হাজার আট সালে প্রথমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শতভাগ পাশ সহ ঢাকা শিক্ষা বোর্ডের মেধা তালিকায় ষষ্ঠ স্থান অর্জন। এই কলেজে যতজন শিক্ষার্থী এসএসসিতে জিপিএ পাঁচ নিয়ে ভর্তি হয়, তার কয়েক গুণ শিক্ষার্থী এইচএসসিতে জিপিএ পাঁচ পায়। দু হাজার সতেরো সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ঢাকা শিক্ষা বোর্ডে সর্বোচ্চ নম্বর পেয়ে মেয়েদের মেধা তালিকায় প্রথম স্থান অর্জন করে গুলশান কমার্স কলেজের ছাত্রী। এ কলেজের উল্লেখযোগ্য সংখ্যক মেধাবী শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছে। পেশাদারিত্বে আপোষহীন নিবেদিত প্রাণ শিক্ষক শিক্ষিকা সহ কলেজটির উৎকর্ষ সাধনে তাদের মেধা ও শ্রম বিনিয়োগ করে চলেছেন। কলেজটির পরিচালনা পর্ষদ অত্যন্ত দক্ষতা ও বিচক্ষণতার সাথে প্রশাসনিক ও একাডেমিক বিষয়ে মনিটরিং করছেন। উদ্দীপনামূলক প্রেষণার মাধ্যমে নিয়মিত উপস্থিতি নিশ্চিতকরণ, মূল্যায়ন পরীক্ষা, পাঠোন্নতি সম্পর্কে অভিভাবককে অবহিতকরণ, ঝরে পড়া রোধ সহ অসংখ্য সহশিক্ষা কার্যক্রমের মাধ্যমে শিক্ষা বান্ধব পরিবেশের নিশ্চয়তা বিধানে বদ্ধপরিকর।
গুলশান কমার্স কলেজটি যাদের দ্বারা পরিচালিত হচ্ছে তারা বাংলাদেশের শিক্ষাক্ষেত্রে উজ্জ্বল নক্ষত্র হিসেবে পরিগণিত। বর্তমানে বিজ্ঞানের জয় জয়কার, ব্যবসা শিক্ষার পাশাপাশি বিজ্ঞান শাখাও চালু।
একটি অনুকরণীয় ও আদর্শ প্রতিষ্ঠান হিসেবে গুলশান কমার্স কলেজের অগ্রযাত্রাকে সমুন্নত রাখবে এমনটাই প্রত্যাশিত।